এই মসজিদ এত নাম করা কিসের জন্য সেটাই আজকে আমি ওনাদের থেকে জানবো। তো চলুন বেশি দেরি না করে তাদের থেকে শুনে আসি এই মসজিদ কেন এত নাম করা হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমি এই আপনাদের এই শাহী মসজিদের সম্বন্ধে কিছু জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
এ বহু আগেকার পুরোনো মসজিদ, আমার বয়স আর কয়দিন, মনে করেন পঞ্চাশ ষাট বছর আমার বয়স হয়েছে। এই মসজিদ করা তাও পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগেকার।
এই এই মসজিদটা আপনার গায়েবীভাবে হয়েছিল না মিস্ত্রিরা নির্মাণ করেছিল?
না, এ তো এই তো গায়েবীভাবে আমার শোনা কথা, কথা হচ্ছে এইভাবে আসিল, গাছ গাছালি হয়ে গেছিল, পথের গাছ হয়ে গেছিল, সেটা মনে করেন যে সেই সংস্কার করে গাছ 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 কাটিয়ে হেলা দিয়ে পরে সংস্কার করে দেখি।
হুম। আর যে পাশে যে একটা আমি ঘর দেখেছি ওটা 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 পীর সাহেবের মাজার ছিল।
ওটা মাজার, পীর সাহেবের মাজার, পীর সাহেবের মাজার, পীর পীর আশাদ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি নাম।
পীর আশাদুল্লাহ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাদু, আপনাদের এই মসজিদটা এত নাম করা কিসের জন্য?
আল্লাহ তুলে দিছে।
আল্লাহ তুলে দিছে এই জন্য।
হুম।
আমি শুনছিলাম যে এই মসজিদটা এক রাতেই হয়েছিল, এটা কি আসলে সত্য?
এরা তো নিজে জানে। হ্যাঁ,
আর এই মসজিদের বয়সটা কত একটু বলতে পারবেন?
আমার কথা নেই।
মানে আপনারাও
মনে করেন আমার জন্মের আগে, জন্মেই নি তখন।
জন্মের আগে,
তা তো হ্যাঁ, তা তো এই খোলা উঠছিল না তো, অর্ধেক উঠেছিল আর রাত পাওয়া গেছিল।
তাতে আশা করা যাচ্ছে পাঁচশো বছর হবে। হচ্ছিল না? হ্যাঁ, ওই অর্ধেক পরে এমনি মিস্ত্রিরা কাজ করছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা এই দাদুর থেকে জিজ্ঞাসা করলাম, দাদু বলল অনেক পুরাতন মসজিদ, দাদু বলতে পারবে না তার জন্মের আগে থেকেই। আর এই মসজিদটা এক রাতে হয়েছিল, আপনার রাত পোহা গেছিল জন্য অর্ধেক বাকি ছিল, আর অর্ধেক কাজ হচ্ছে আপনার মিস্ত্রি দিয়ে পরে করানো হয়েছে। এই জন্য এই মসজিদটা এত নাম করা। আর মসজিদের নাম হচ্ছে সমাজ শাহী মসজিদ, এই জন্য এত নাম করা এই মসজিদে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মসজিদটি কত সালে তৈরি হয়েছে সে সালটাও দেওয়া আছে। আর এখানে আজানের সময়করণ দেওয়া রয়েছে, মানে কখন কোন আজান দিবে সেই আজানের সময় সিস্টেম এখানে দেওয়া আছে। আর এখানে দেখেন লেখা আছে সমাজ শাহী মসজিদ মসজিদ স্থাপিত হয়েছে পনেরোশো উনপঞ্চাশ। আর এ পাশে দেখেন লেখা আছে সব বর্ণনা, এগুলো আপনাদের দেখালাম। আমার কাছে মসজিদটি অনেক সুন্দর লাগলো। আমার কাছে মসজিদটা খুবই খুবই সুন্দর লাগলো। অনেক পুরাতন মসজিদ যে এখনও এরকম আছে, এটা দেখে খুবই ভালো লাগলো। আর আপনারা যদি এই মসজিদে আসতে চান অবশ্যই চাটমোহর সমাজে চলে আসবেন, এসে এই মসজিদটা দেখতে পাবেন। আমি দেখাবো, দেখাই দেখেন ভিতরে এক গম্বুজের মসজিদ, মসজিদটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
আর এই যে মসজিদের আবার সামনের সাইডটা দেখেন, আমরা যে ভিতরে তিনটা গম্বুজ দেখালাম, এই তিনটা গম্বুজ, এই যে বারান্দার তিনটা গম্বুজ, আর ওই মেন গম্বুজ হচ্ছে ওটা হচ্ছে মেন মসজিদ, ওটার ভিতরের জায়গা। আর এই পাশটা যেটুকু দেখেন এটুকু হেফজোখানা, মানে এটুকু পড়ার জায়গা, সালপালের পড়ার জায়গা এটুকু। আর এটুকু হচ্ছে বারান্দা, সামনে একটু বারান্দা। মসজিদটা খুবই সুন্দর লাগতেছে। আর আপনারা যদি কেউ মসজিদটা দেখতে চান অবশ্যই সমাজ চলে আসবেন।